গরমে আপনি যদি হিট স্ট্রোক করে ফিট না হতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। হিট স্ট্রোক হলো অতিরিক্ত উত্তাপের একটি অবস্থা। উচ্চ তাপমাত্রায় দীর্ঘায়িত এক্সপোজার বা শারীরিক পরিশ্রম হলে তাপ নিয়ন্ত্রণে শরীর ব্যর্থ হয়, এতে করে একসময় হিট স্ট্রোক হয়। আসুন আমরা কিভাবে বুঝবো যে আমাদের হিট স্ট্রোক হয়েছে। যখন দেখবেন আপনার শরীরের ব্যথা হচ্ছে, ভারী ঘাম হচ্ছে, চরম দুর্বলতা অনুভব হচ্ছে, বিশৃঙ্খলা হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে, বমি হচ্ছে, রেসিং হার্টবিট হচ্ছে, গাঢ় রঙের পেশাব হচ্ছে, ফ্যাকাশে চামড়া হচ্ছে, তখন ধরে নেবেন যে আপনার হিট স্ট্রোক হয়েছে। দর্শক, যদি আপনি দেখেন একজনের হিট স্ট্রোক হয়েছে, তখন আপনি কি করবেন? তখন রোগীকে একটি ছায়াময় এবং শীতল জায়গায় নিয়ে যান, বিশেষায়িত বাড়ির ভিতরে নিয়ে যান, শরীরে অতিরিক্ত পোশাক থাকলে সেটা সরান, রোগীর আশেপাশে কখনো ভিড় করবেন না, রোগীকে যত দ্রুত সম্ভব ঠান্ডা করার ব্যবস্থা করুন। এখন আসুন আমরা কিভাবে সবাই হিট স্ট্রোক থেকে নিজেকে বাঁচাতে পারবো। প্রথমে হিট স্ট্রোক থেকে বাঁচতে হলে আমাদের সবাইকে অতিরিক্ত রোদের মধ্যে যাওয়া থেকে বিরত থাকতে হবে। যদি প্রয়োজনে বাইরে যান তাহলে অবশ্যই সাদা পোশাক এবং ঢিলেঢালা পাতলা পোশাক পরিধান করুন। যদি মনে করেন যে আপনার শরীরে দুর্বলতা অনুভব করছেন তাহলে ঠান্ডা পানীয় পান করুন। আপনি তরমুজ খেতে পারেন এবং ফ্রিজের ঠান্ডা পানীয় খেতে পারেন, তবে খেয়াল রাখবেন পানিটা যেন অতিরিক্ত ঠান্ডা না হয়, তাহলে আবার হিতে বিপরীত হতে পারে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আশা করি সামনে আরও ভালো ভিডিও দিব।